আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন ক্রিসপি। দেখতে পাচ্ছেন আমি এটা নিজ হাতে কুক করেছি। এটা আমি মাঝে মাঝে তৈরি করি। এটা সাদা কালার ব্রয়লার মুরগি ছিল। অবশ্যই চিকেন ক্রিসপি ওটারই হওয়া উচিত। অনেক টেস্ট হয়েছে, দেখে বুঝতে পারতেছেন। এটা আমি ভীষণ পছন্দ করি, আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে। এটার সঙ্গে টমেটো সস ছাড়া তো হয়ই না। দেখেই বুঝতেছেন এত সুন্দর হয়েছে, যেমন দেখতে হয়েছে সেরকম খেতে অনেক টেস্ট। আমি আপনাদের এটা এখন করে দেখাবো এটা কিভাবে কি প্রসেসে আমি রান্না করেছি। দেখুন কত সুন্দর লাগতেছে। চলুন তবে শুরু করি। আমি এখানে মোটামুটি কয়েক টুকরো নিয়েছি। এটা আমি পরিষ্কার করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। দেখুন, এটা আমি এবার দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেব আদা বাটা, যেটা প্রথম রেমেডি, এটা লাগবে।
শুরু করবো এটাকে।
এরপর দিয়ে দেবো এক চামচ রসুন বাটা। এভাবে আপনার বাসায় ট্রাই করে দেখবেন আমার মতো করে কতটা সুন্দর হয়। এটা দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়ো। এটা সাধারণত একটু ঝাল কমই হয়, বাচ্চারা তাছাড়া খেতে পারবে না। এটা আমি দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এরপর দিয়ে দেব লবণ। লবণটা একটু বুঝে অ্যাড করবেন, কারণ এখানে সয়া সস ব্যবহার করা হবে। এখানে আমি এক চামচ ব্যবহার করেছি। এখানে সয়া সস দিয়ে দিচ্ছি এক চামচ থেকে একটু বেশি। মাত্র এই কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে আজকে আমাদের ক্রিসপি ক্রিসপি চিকেন। এভাবে এটাকে মেখে নিতে হবে, খুব সুন্দর করে এটা মেখে নিতে হবে। দেখতেছেন, এটা মেখে কমপক্ষে এক ঘন্টার মতো রেস্টে রাখতে হবে এটাকে সেট হওয়ার জন্য, মশলাটা যেন ভালোভাবে সেট হয়। এর সঙ্গে আমি স্কিনটা নিয়ে নিই, অনেকে স্কিন ব্যবহার করে, আমি স্কিন ছাড়াই পছন্দ করি। এবার একটা বল নিয়ে নিলাম, এখানে নিয়ে নেব ময়দা। এখানে আমি দুই কাপ ময়দা ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন।
ময়দাটাকে রেডি করে নেব এবার। এবার ময়দার সঙ্গে অ্যাড করব লবণ, এক চামচ লবণ দিয়েছি এখানে। এবার এখানে দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো। এরপর যেটা দিয়ে দেবো এটা হচ্ছে মেন উপাদান আমাদের, এটা সুন্দর হওয়ার জন্য অনেক টেস্ট বাড়িয়ে দেবে। এটা দিয়েছি আমি ম্যাগি মশলা। অবশ্য এটা ম্যাগি মশলা আমি ব্যবহার করেছি, আমি বরাবর এটা দিয়ে চিকেন ক্রিসপিটা তৈরি করি যাতে অনেক টেস্ট হয়। এগুলোকে আমি এবার মেখে নিচ্ছি। এরপর আমি এটা দেখাচ্ছি, এক ঘন্টা রেখেছিলাম যেটাকে রেস্টে। এই চিকেনগুলোকে দেখে দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে সেট হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এটাকে ময়দার মধ্যে মেখে রাখা ওই ময়দার মধ্যে এভাবে উল্টিয়ে উল্টিয়ে সুন্দর করে ময়দাটাকে অ্যাড করতে হবে ওটার সঙ্গে। এভাবে দেখতে পাচ্ছেন, এভাবে সুন্দর করে এভাবে নিতে হবে। এরপর যেটা কাজ, এরপর এটাকে ঠান্ডা পানির মধ্যে কমপক্ষে তিরিশ সেকেন্ড রাখতে হবে যাতে ময়দাটা সুন্দরভাবে সেট হয়। পানি থেকে তুলে আবারও সেই ময়দার মধ্যে মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে চেপে চেপে করতে হবে। দ্বিতীয়বারের কাজটা এভাবে সুন্দর করে চেপে চেপে করবেন অবশ্যই, ময়দাটা যেন সুন্দরভাবে গায়ে সেট হয়ে যায়, এভাবে করতে হবে। এরপর ময়দা থেকে তুলে এভাবে একটু ঝেড়ে নেবেন। দেখুন কত সুন্দর ক্রিস্পির একটা লুক চলে এসেছে। এভাবে আমি সবগুলোকে সেট করে নেব, একটা একটা করে সবগুলো করে নেব, করে নিয়ে ফিরে আসছি। দেখুন এগুলো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। চলুন তবে ভেজে নিই। এবার একটা প্যান নিয়ে নিলাম, প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। অবশ্যই চিকেন ক্রিসপিটা ডুবো তেলে ভাজতে হবে, এই জন্য পরিমাণ মতো দিয়ে দেবেন, একটু বেশি করে। এরপর দেখুন তেলটা কতটা গরম হয়েছে, এটা আমি চেক করে নিলাম, অনেক গরম হয়েছে। দেখুন আমি একটা একটা করে এবার সবগুলো চিকেনগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। এভাবে আমি আস্তে আস্তে সবগুলোকে দিয়ে দেব। প্রথমে চুলার আঁচটা হাই হিটে ছিল তেল গরম করার জন্য, এরপরে চিকেনগুলো দেওয়ার পর অবশ্যই এটা মিডিয়াম করে দিতে হবে যাতে ভেতরটা সুন্দরভাবে কুক হয়ে যায়।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা রেসিপি। নিঃসন্দেহে এটা অনেক সুন্দর একটা রেসিপি, যেমন দেখতে সেরকম টেস্টেও হয়েছিল। এটার এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দিব, জাস্ট একবার উল্টলেই হয়ে যাবে। দেখুন আমি এটাকে উল্টে দিচ্ছি, এক পাশ কুক হয়ে গিয়েছে, আর কিছুক্ষণের মধ্যে এটাও কমপ্লিট হয়ে যাবে। আমি এটাকে উল্টে নিচ্ছি। কাজটা একটু আস্তে আস্তে করবেন, কোনোভাবে যেন গায়ে তেল না পড়ে। এটা প্রায় হয়ে গিয়েছে। দেখুন এটাকে আমি তুলে নিচ্ছি, কতটা সুন্দর লোক চলে এসেছে। অনেক সুন্দর ক্রিসপি চিকেন, বাসার স্বাস্থ্যকর খাবার অবশ্যই তৈরি করবেন আপনারা। সুন্দর করে এটা এখন সার্ভ করতে হবে। দেখুন আমি সবগুলো তুলে নিচ্ছি তেল থেকে, কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার, আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।